ঘুম থেকে উঠে এদের কীর্তি দেখলে না মাথা খারাপ হয়ে যায়, মানে এক একটা এক এক ভঙ্গি শুরু করে। এক তো আমাদের ছাগলের বাচ্চা জানোই তোমরা, আর এই যে দুই বোনে দেখো কি চালু করছে, তাই একটু ক্যামেরা বন্দি করলাম। আর দেখো ওদের চোখগুলো সত্যি খুব মায়াবী, এত দুষ্টুমি করে না সারাদিন, এদের সঙ্গে আর পারা যায় না। কোথায় কোথায় উঠে বসে থাকে জানো তো, কিন্তু কোনো সময় কাউকে হাঁচড় টাচড় দেয় না। এই যে আমাদের বাড়িতে কত বাচ্চা কাচ্চা আছে, কিন্তু একটাকেও হাঁচড় দেয় না। ওরা আবার সব বোঝে জানো, এত ভালো ওরা। তো এই যে এখানে বসে আছে জানো, কি আর তোমাদেরকে বলি। আর এরকম মিষ্টি দৃশ্য দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদের দুষ্টুমি দেখতে আমার ভীষণ ভালো লাগে জানো তো। আমার বরমশাই তো আরও বেশি ভালো পায় এদেরকে। এরা যতই দুষ্টুমি করুক ততই ওদেরকে ভালোবাসে আমার বরমশাই। ভাত খেতে বসে তো চারিদিক দিয়ে ও মানে ওরা দুই বোন, ওর মা আর আমাদের ওই যে ছাগলের বাচ্চাটা, এদেরকে মানে এটা সেটা দিতে দিতে প্রায় অর্ধেক থাল শেষ হয়ে যায়। তো যাই হোক, আহ্লাদি সোহাগীকে মাঠে নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে বেঁধে দিলাম। বেঁধে দিয়ে এখন যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে বাসি কাজকর্মগুলো সেরে নেব। কোনো কাজ সারা হয়নি, 7টার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পরে এই কাজগুলো এখন করতে হবে। আহ্লাদি সোহাগীকে আগে বের করে নিলাম, নিয়ে এখন বাড়ি গিয়ে বাসি কাজকর্মগুলো সেরে নেব। তো এই যে এখন বাড়ি যাচ্ছি, চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কাজকর্মগুলো সেরে নিই। বাড়িতে এসে আগে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে এই যে বরমশাই উঠে গেছে, বিছানার চাদরটা আজকে পাল্টালাম। তো বিছানাটার চাদরটা পাল্টিয়ে নিয়ে তারপরে একবারে বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর ওইদিকে এখনও ছেলে মেয়ে ঘুমাচ্ছে, তো ওদের বিছানাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ ওরা কিন্তু পরে আর কি তুলে ফেলেছিল। আর জানো তো কয়েকদিন আগে আমাদের বাড়িতে লোকনাথ পূজা গেল, আর জানো তো এখনও পর্যন্ত সেই কাজগুলো গুছিয়ে উঠতে পারছি না, কি আর বলি তোমাদেরকে। তো আজকে ওই যে অনেকগুলো বাসন বের করেছি, কিছুটা বাসন আগেই মাজা ছিল, তো আর কিছুটা বাকি ছিল। আর একটা যেটার মধ্যে লুচি বানিয়েছে, সবজি টবজি বানিয়েছে, তো সেটাতে না মানে এত পোড়া লাগছে কি আর বলি তোমাদেরকে। তো ওই কড়াইটা মানে 2 দিন মানে ধরে না আর সাহস পাচ্ছি না মাজার। তো ভাবলাম যে জামা কাপড়গুলো আগে বের মানে ভিজিয়ে নিই, তারপরে কিন্তু বাসনগুলো মাজবো।
আর কড়াইটা এত পুড়ে গেছে কি আর তোমাদেরকে বলি। তো এই যে প্রতিদিন তো জামা কাপড় ধোয়া কাচা সে তো আছে, আর আমার বিছানার বেডশিট মনে করো একদিন রাখাই বড় মুশকিল। মানে কি বলি, বিড়ালের বাচ্চা ছাগলের বাচ্চা এদেরকে আমার ছেলেমেয়েরা উঠায়, আমার বর মশাইও উঠায়, তো আমার তো ওগুলো সহ্য হয় না। ওই প্রতিদিনই একদিন মানে কষ্ট মষ্ট যদি বলো একদিনই রাখতে পারি, পরের দিন আমাকে আবার ধুতে হয়। তো ডেইলি আমাকে অনেক ধোয়া কাচা করতে হয় জানো তো। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো এখন ভিজিয়ে নিলাম, নিয়ে তারপরে ভাবছি ঠাকুরের বাসনগুলো মাজবো আজকে। মানে কিছুটা বাসন আছে যেগুলো নাকি বেশি একটু নোংরা হয়েছে আর কি রান্না বান্নাতে পুড়ে গেছে আর কি, সেটাই আজকে মেজে ঘষে পরিষ্কার করে নেব। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু জামা কাপড়গুলো প্রায় মানে ভেজানো হয়ে গেল। এখন ঠাকুরের বাসনগুলো মেজে নেব। আর এই তো কাপড়গুলো ভিজিয়ে নিলাম। আর এই যে দেখো কতগুলো বাসন রয়ে গেছে ঠাকুরের, এগুলো আর কি মাজবো। প্রতিদিনই তো অনেকগুলো বাসনই ঠাকুরের মাজতে হয়, কারণ অনেকগুলো ঠাকুর আমাদের। তো এদিকে দেখো হাঁড়ি কড়াইটা ছিল আর কি, ওটা মেজে নিলাম। আর জানো তো এই কড়াইটা মাজতে তো আমার জাহান বের হয়ে গেছে, কারণ এতটা পুড়িয়ে ফেলেছিল কি আর তোমাদেরকে বলি। বালু দিয়ে তারপরে প্লাস্টিক দিয়ে সমানে ঘষতে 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 তারপরে নিয়ে পরিষ্কার হয়েছে। তো এদিকে বড় মেয়ে কিন্তু এই ফাঁকে ভাতটা রান্না করে নিয়েছে, তারপরে কিন্তু আমি একদম সোজা চলে এসেছি রান্নাঘরে। তো বড় মেয়ে ভাতটা আর কি বসিয়েছিল, আমি এসে ভাতটা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এর তো আজকে আবার বরমশাইও অনেকটা হেল্প করে দিয়েছে, মানে মাছটাও ধুয়ে দিয়েছে। দেখছিল আমি ব্যস্ত ছিলাম, তো যাই হোক মাছটা ধুয়ে দিয়েছে, অনেকটা সুবিধা হলো। তারপরে কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে আজকে এই যে এই মাছটা নিয়ে এসেছে, এটাকে মোয়া মাছ বলে নাকি কী মাছ বলে ঠিক আমি জানি না, আমি অত মাছের নাম জানি না জানো তো। তো যাই হোক পরে আমি এদিকে ডালটা বসিয়ে দিয়ে আরও যা যা লাগে একটু মানে কাটা বাছা করে নিয়েছি। তা এদিকে এসে প্রথমে আগে ডালটা এই কড়াইটার মধ্যে আগে সোমবার ভাজা করে নিয়ে তারপরে কিন্তু ঢেলে দিয়েছি জানো। ঢেলে দিয়ে তারপরে কিন্তু এই যে আমি কিন্তু এখন মাছের জন্য আর কি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। এখন দিয়ে দিলাম আলু। আর আমি কিন্তু এইভাবেই সম্বার দিই, আমি একদম কড়াইয়ের মধ্যে সম্বার দিই না, কারণ সম্বারটা না আমি ভাজা করে নিয়ে তারপরে কিন্তু ডালের মধ্যে দিই। তাহলে কি হয়, যেই পাত্রটার মধ্যে আর কি ডালটা সিদ্ধ হয় সেই ডালটার পাত্রটার মধ্যেই ডালটা থাকে, আর কড়াইটাও নোংরা হয় না।
আর জানো তো আজকে ছেলে মেয়েরও প্রচুর খিদে পেয়েছে। ছেলে বলছে মা খেতে দাও খেতে দাও। তো বেশিরভাগ দিনে কিন্তু সকালের খাবারটা ওর জ্যাঠার বাড়িতে খায়, কিন্তু আজকে কেন জানি না খেলো না। তো তাড়াতাড়ি করে ডাল আর মাছ ভাজা করে দিয়ে ওদের খেতে দিয়েছিলাম। তো যাই হোক ওদের পেট শান্তি। আমি পরে কিন্তু এই যে চচ্চড়িটা বানিয়ে নিলাম। তো বন্ধুরা পরে আর দুপুরবেলা কোনো ভিডিও করিনি, একবারে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ওই যে কত জামা কাপড় ধুয়েছিলাম তো সেগুলো এখন গুছিয়ে নিলাম। আর গুছিয়ে নিয়ে জামা কাপড়গুলো এখন জায়গা মতন রেখে দিব। আর ওই যে পূজার সময় কয়েকটা জামা কাপড়ও বের হয়েছে, কিছুটা জামা কাপড় রেখে দিয়েছি, তাও দেখছি কিছু না কিছু বাইরে থাকছেই। তো এরকম হলো অবস্থা। আর যত বাইরে থাকবে ততই তো নোংরা হবে। তো এর জন্য ভাবলাম যে আমি জায়গা মতন জিনিসগুলো রেখে দিই। ছোটো মেয়ে যখনই পায় দুই একটা করে জামা কাপড় কিন্তু গুছিয়ে রাখে, জানো তো। তো ও আবার ঠিক মতন আর কি গুছিয়ে রাখতে পারে না, তবু আর কি যতটুকু পারে আর কি ততটুকুই আর কি চেষ্টা করে। তো ও যদি গোছায় ওই মানে করে সামনে সামনে রেখে দেয়, পরে কিন্তু আমাকে সেটা ধরতে হয়। যাই হোক মানে অনেকটা হেল্প করে দেয় আর কি, পরে আবার সময় বুঝে আমি করে নিই। তো ওইদিকে বেডশিটগুলো শোকেসের ভিতরে রাখলাম। আগে তো গডরেজের মধ্যে রাখতাম, এখন জানো তো গডরেজেও আর জায়গা নেই। কি আর বলি, এত জামা কাপড় এত জামা কাপড়, তার মধ্যে এই যে আমার বড় মেয়ে। আর আমার বড় মেয়ে যে কত জামা কাপড় কেনে তার কোনো ঠিক নেই, জানো তো। কি আর তোমাদেরকে বলি, মাঝে মধ্যে তো সেই রাগ ওঠে। তো আমি বলি তোর জামা কাপড় কেনার যেহেতু টাকা হয় তাহলে তুই একটা মানে তিন পাল্লার গডরেজ কেন, তাহলে তোর জামা কাপড় ওখানেই থাকবে। সকাল থেকে রাত অবধি মানে 24 ঘন্টায় মনে হয় কাজ করতে হয়, যতক্ষণ পর্যন্ত শুধু চোখ দুটো আমাদের বন্ধ না হয় ততক্ষণ পর্যন্ত কাজ চলতেই থাকে। তো এই যে যে কটা জামা কাপড় ছিল সে কটা আর কি মানে ভিতরে ঢুকালাম, যেগুলো আর কি ঢুকানোর, আর কয়েকটা আছে আলনার মধ্যে রাখা, তো সেগুলো আবার আলনার মধ্যে রেখে দেব। এই যে প্রথমে চেয়ারে ভাঁজ করে নিয়েছি, এখন জায়গা মতন রেখে দিব। আর কি বলি, গরমও পড়েছে প্রচুর। সকাল থেকে একভাবে কাজ করা খুবই অসুবিধা হচ্ছে, কারণ এতটা গরম না ভালো লাগে না। ওই একটু রেস্ট নিয়ে নিয়ে কাজ করছি, কোনো আর উপায় নেই। তো যাই হোক বন্ধুরা, এই তো এখন কিন্তু জামা কাপড়গুলো সব গুছিয়ে নিব, আর ভিডিওটাও আমি এখানে শেষ করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।